আবারও সাফল্য পেল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট সম্প্রতি আন্তরাজ্য গাড়ি চুরির ঘটনার কিনারা করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এরপর বাইক চুরির অপরাধে হুগলি থেকে ছয় জনকে গ্রেফতার করেছে টিটাগড় থানার পুলিশ উদ্ধার বারোটি মোটর বাইক গত তিরিশে জুলাই একটি বাইক চুরির ঘটনার তদন্ত নেয় টিটাগড় থানার পুলিশ এরপর গোপন সূত্রে খবর পেয়ে হুগলি জেলায় অভিযান চালিয়ে একটি বাইক চুরি চক্রের হদিশ পায় তদন্তকারী দলটি বাইক চুরির সঙ্গে জড়িত ছয়জনকে গ্রেফতার করে নিয়ে আসা হয় ব্যারাকপুরে সাথে সাথে উদ্ধার করা হয় বারোটি মোটর বাইক শনিবার সাংবাদিক বৈঠকের মাধ্যমে পুলিশের এই সাফল্যের কথাই তুলে ধরলেন ব্যারাকপুরের উপনগরপাল ইন্দ্র বদন না সবাই হুগলি আর চন্দননগরের বাসিন্দা আছে টিটাগড়ের বাসিন্দা কেউ নেই উপর থেকে এসে করছে মূলত উপর থেকে এসে টার্গেট করছে পরে পুরো ডিস্ট্রিক্ট চেঞ্জ করে ফেলেছে উপর একদম একদম সব চুরিয়া বাইকগুলো কি টিটাগড় থানার কমিশনার না এটা এখন অবধি আমরা হাদিস মানে এটা তদন্তের আমার বিষয় আছে একটা বাইক নিশ্চিত মাত্রা টাকা থানা যেটা আছে বুলেট বাদবাকি বাকি যেগুলো বাইকের আমরা চিহ্নিত করব আস্তে আস্তে কোথাকার বাইক আছে কিছু হয়তো কল্যাণী হতে পারে কিছু অন্য থানার হতে পারে দেখতে হতে এই যতজন কে বিষয় আছে আমাদের আমরা তদন্তে দিচ্ছি খুতিয়ে বের করব কি আছে আর অন্য লোক কোন জড়িত আছে কিনা বের করতে গিয়ে তপন রায় আজকের সংবাদ